বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজারে অসংখ্য পেঁপে আসে, মিষ্টি পেঁপে, যেটা টপ লেডি মিষ্টি পেঁপে, সেই বাজারে আজকে উপস্থিত হয়েছি। আজকে দেখা গেছে যে অনেক পেঁপে কম, মনে হচ্ছে দামটাও অনেকটাই কম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা বিক্রি করছেন?
জি।
এটা কি টপ লেডি নাকি কি জাতের?
এটা গোল্ডেন বলে আর কি।
গোল্ডেন, মানে অনেক জাতের পেঁপে আছে নাকি? আচ্ছা, আপনাদের বাজারের নামটা বলেন।
আমাদের বাজারের নাম হইলো, গ্রামের নাম হইলো আকন্দবাড়ি।
হ্যাঁ, হ্যাঁ।
এই বাজার হইলো গারো বাজার।
গারোর বাজার, এটা ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
ঘাটাইল থানা। টাঙ্গাইল জেলা।
এ বাজারটা কি কি বারে লাগে?
রবিবার, বুধবার।
রবিবার, বুধবার। পেঁপেগুলো বিক্রি হয়েছে?
জি।
কত করে বিক্রি করছেন?
আজকে বিক্রি করলাম 800 টাকা।
800 টাকা। এটা কি ঠান্ডার কারণে দাম কমে গেছে নাকি আসলে?
ঠান্ডার কারণে।
ঠান্ডার কারণেই কমে গেছে। যদি ঠান্ডা না থাকতো তাহলে তো আরো একটু বেশি দামে বিক্রি করা যেত নাকি?
জি, এই চারা কিনা হয়েছিল প্রায় 50 থেকে 60 টাকা মধুপুর থেকে।
আচ্ছা, আচ্ছা, চারাই কিনা হয়েছিল 50-60 টাকা। তাতে কি আপনাদের এই বছর যেই পেঁপের যেই দাম আছে, আপনাদের লাভ হবে না?
কিছুটা আর কি হবে আর কি।
কিছুটা হবে আর কি। মানে এই বছর তো দর কম ছিল অনেকটাই, তাই না?
বৃষ্টির কারণে দর কম ছিল, মোটামুটি আর কি কোনো ভাই চলবে।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এদিকে আছে অনেক পেঁপে, মোটামুটি এসেছে বাজারে। আসলে বেশি পেঁপে নেই বাজারে আসলে। পেঁপেগুলা কে আনছে ভাইজান? এদিকে ছোট পেঁপেগুলো আমরা একটু দেখাবো। আসসালামু আলাইকুম। এত ছোট পেঁপে, পেঁপে কি শেষ নাকি?
শেষের দিকে, কোনো কোনো বাগানে শেষের দিকে।
কোনো কোনো বাগান শেষ, মানে আপনারটার মধ্যে বোঝা যাচ্ছে যে আসলে শেষ, তাই না? এটা কয় গ্রাম করে হবে এটা?
এটা 300, 400।
300-400 হবে। হ্যাঁ, দাম কেমন বলতেছে?
বলতেছে, এটাতে এখন পর্যন্ত হয় না, কিন্তু ওই যে বিক্রি করছি।
বড় যেটা, এটা বিক্রি করছেন তো? কিরকম দাম বিক্রি করছেন?
800 টাকা।
800 টাকা। এর দাম আজকে দেখা যাচ্ছে কম অনেকটাই, হ্যাঁ?
কম,
আর কম। এটা দাম বলেই নাই, তাই না?
না, এটার দাম
এটা বলে নাই। আর কতদিন থাকবে পেঁপেগুলা? আপনার রমজান মাস পর্যন্ত থাকবে নাকি?
মাস পর্যন্ত থাকবে, এটা কম থাকবে পরিমাণে আর কি।
আচ্ছা, আচ্ছা, যদিও কম থাকে, দামটাও তো অনেক বেশি থাকে আসলে, তাই না? রমজান মাসে, হ্যাঁ?
হ্যাঁ, রমজান মাসের দাম
হ্যাঁ, অনেকটাই বেশি থাকে। এখন যদি থাকে 1200 টাকা, ওই সময় থাকবে 4000 টাকা মন।
হ্যাঁ, এরকম থাকবে।
এরকমই থাকে না?
ওই সময় ফলনটা যে অনেক কম থাকে তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এবং রমজানের জন্য চাহিদা বেশি থাকে।
চাহিদা বেশি থাকে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু।
স্যান্ডেল কোনটা ভাইয়া?
অনেক পেঁপে আসছে আজকে, দেখা যাচ্ছে যে যদিও এসে থাকে, দাম এত কম, এত কম দামে কিন্তু বিক্রি হয় নাই। এর আগে আমি দেখি নাই যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? পেঁপে আনছেন?
কত দাম বলছেন? দাম বলছেন?
না আর কিনবে না করতেছে, আমি তো বেটার মাল কিনে দেই, বেটার হুকুম স্যার আমি নেই। 800 কি ভাই দেই।
এটা কত করে বলতেছে? 800। আর এমনি কত বিক্রি হইতেছে? ভালো যেটা সেটা 1400 না, ভালো জিনিসে ভালো দাম তো সব সময় আছে, তাই না? এই যে হ্যাঁ 1200। যাই হোক, ধন্যবাদ। দেখি, এটা তো টপ লেডি, তাই না? টপ লেডি, এইটা তো টপ লেডি না নাকি? এটাও টপ লেডি? হ্যাঁ না, এটা আবার মনে হয় রেডলির মতন একটি কালার, সুন্দর।
এই ধরো 400 দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েকটা আছে। কত করে বলছে ভাই?
1200, 1000।
1000-1200। দাম তো কমে গেছে, পেঁপেও তো কমে গেছে দেখা যাচ্ছে, পেঁপেও কম অনেকটাই। এই যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে আমরা অন্য অন্য দিন যে পেঁপে আসে, আজকে কিন্তু দেখা যাচ্ছে যে পেঁপে অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম। আসসালামু আলাইকুম। কে আনছে ভাই পেঁপে?
পেঁপে
এটা কি জাতের পেঁপে? এটা
টপ লেডি আছে।
টপ লেডি কি এত বড় হয়?
হ্যাঁ, টপ লেডি
হ্যাঁ, কি বলেন? দাম বলতেছে কেমন?
1200 1300।
1200-1300। এত বড় পেঁপে, এত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এটা হলো শাহি,
না আবার কেউ বলে ফিজিয়ান নাকি এরকম অনেক জাতের।
শাহি বড় যেগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই। এটা কি, এটা মিষ্টি হয়?
মিষ্টি বেশি
মিষ্টি বেশি কিন্তু,
এটা ভিতরে কালারটা অন্যরকম হয়, পেঁপের
হ্যাঁ
ভিতরে হলো
কালারটা আর কি ইয়ের
ভিতরে কালারটা কম আর কি, মানে
না না কালার বেশি, এগুলোর মধ্যে কালার বেশি,
কালার বেশি।
কালারও বেশি হয়,
কালারও বেশি, খাইতেও মিষ্টি।
এটা খাইতেও মিষ্টি।
খাইতেও মিষ্টি। তো দাম কম কেন তাহলে?
দাম কম হইলো যে ইয়ের কারণে, বড়
বড়র কারণে, মানে বেশি বড় থাকলে এটা নেওয়াটা অনেক কষ্ট হয়ে যায়, তাই না? এই জন্য আর কি।
ইয়ে বেশি পা থাকলে হইলো আপনার নরম হয় আর কি।
হ্যাঁ, নরম হয়ে যায়।
আর এটা এই যে কাজ করা আছে আপনার
দাম কত করে বলতেছে?
1200।
1200 টাকা সর্বোচ্চ নাকি? 1200 টাকা। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আরো অনেক পেঁপে আসছে দেখা যাচ্ছে এইদিকে, যদিও কম আসে তাহলেও কিন্তু অনেক। যাই হোক, আমরা এরপরে চলে যাব সবজির বাজারে। আসসালামু আলাইকুম। কে আনছে ভাই পেঁপে? আপনি আনছেন?
ওরা ভাই আনকার মনে করেন যে
কে আনছে? মিয়া ভাই আনছেন? কেমন আছেন? আছেন কেমন?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বাজার কম নাকি?
বাজার আসলাম কেবল।
দাম বলছে?
না এখনো বলেনি।
এখনো বলে নাই আর কি, বলবে তাই না? এখন কি পেঁপে আছে কেমন?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ইনশাল্লাহ।
রমজান পর্যন্ত থাকবে আপনার বাগানে? থাকার কথা ইনশাল্লাহ, তাই না? আল্লাহ যদি রাখে। এ কত করে বলতেছে? বলছেন মেয়ে ভাই, বলছেন?
এখনো দাম বলেনি।
আপনি বলেন নাই দাম, বলেন কত করে? হ্যাঁ, বোটা লম্বা, বোটা তো লম্বাই থাকবে। এখনো দাম হয় নাই না? যাই হোক, ধন্যবাদ। দেখি আমি একটু সবজির বাজার চলে যাব, এরপরেই সকলের সাথেই থাকবেন। এই যাই হোক, আজকে দেখা যাচ্ছে যে অনেক সবজির কলা বাজারে আসছে, কাঁচকলা, এদিকেও অনেক কলা আসছে। দেখা যাচ্ছে যে এই বাজারে অন্য অন্য বাজারের তুলনায় সবচেয়ে বেশি কাঁচকলাগুলো বাজারে আসে। আসসালামু আলাইকুম। বাড়ি কি কাঁচা পেঁপে শেষ হয় নাই? হ্যাঁ, কত আজকে কত করে বলতেছে ভাই?
ভাই কত কয়টা রে দাম কয়টা রে?
আজকে দাম নেই,
বাজারে মাথায়
দাম নেই আজকে। এ দাম বলেই নাই ভাই নাকি?
200 কইছে,
মন না বস্তা?
400 টাকা মন।
400 টাকা মন। হ্যাঁ, 400 টাকা মন। আমি দেখি আমরা সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে একদম সবজির বাজারে। এটা কি বিক্রি হয়েছে ভাইজান?
1100 দিবা, 1100 দিবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনাদের বাজার তো অনেক সবজি খাওয়ার কলা আসে। কত বলতেছে তিনটা? 1200, তিন চাইরে 1200 টাকা। তাহলে দাম কম অনেকটাই, অন্যান্য সবজির দাম কম। দেখি আমরা, হ্যাঁ হ্যাঁ, আমরা একটু চলে যাব সবজির বাজারের ভিতরে। আরো যত সামনে যাব ততই সবজির বাজারের ভিতর চলে যাব। দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই আজকে?
এই তো কটা বিলাতি আনছি আর কটা লাউ আনছি।
লাউ আনছেন। মিষ্টি লাউগুলা কিরকম বলতেছে?
30 টাকা কইতাছে।
30। আর ওই যে এইটা পাইনা কদু যেটা লাউ, ওইরকম একই দাম, 30-35 টাকা।
এইটাও
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে। আসসালামু আলাইকুম, বেগুন কে আনছে ভাইজান? দাম কেমন আজকে?
দাম 800 900।
800 900। এখন তো এখন
এই দুইটা।
আচ্ছা, এই বেগুন গাছগুলো আর কতদিন থাকবে ভাইজান? বলা যায় না, একে অনেক দিন থাকে নাকি? এর দাম তো তাহলে দেখা যাচ্ছে অনেকটাই স্থিতিশীল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি বেগুন আনছেন এটা ভাই? এটা বেগুন, এটা তো দেখাই যায় না অনেক দিন ধরে এটা। হ্যাঁ, কালো বেগুন। দাম কেমন আজকে? এর দাম কেমন?
হ্যাঁ ভালো ছিল। এখন কত করে? 1800। 1800 আরো বেশি ছিল নাকি? না, এই বেগুনের দামও তো অনেক বেশি ছিল, পরে ধীরে ধীরে কমে আসলো, এটার দামও কমে আসছে। এটা তো সবচেয়ে বাজি খাওয়ার জন্য সবচেয়ে ভালো বেগুন, তাই না? 1800 টাকা মন। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ আছেন ভালোই। এটা কি সিম ভাইজান?
এটা পাতা
পাতা সিম। দাম কেমন আজকে? কত করে বলতেছে?
100 টাকা কেজি দাম চাইতেছি,
বলতেছে কেমন?
কয়ে নিন
না না, বলতেছে কেমন বলতেছে? দাম কেমন বলতেছে?
2400 2500 এরকম।
2400। গত সপ্তাহে তো দেখলাম যে আপনার 4000 3500 টাকা মন ছিল। তাহলে দাম, সবজির দাম অনেকটাই কমে যাচ্ছে, দিন কমে যাচ্ছে, দিন যতই যাচ্ছে কমে যাচ্ছে। এটার দাম বলে নাই, তাই না ভাই? এটাও তো একটা অনেক সুন্দর বেগুন, এটা নোনা বেগুন বলে না? হ্যাঁ, এটাও অনেক ভালো, সুন্দর। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে দেখি অনেক বেগুন আসছে বাজারে, অনেক। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাইজান? আসসালামু আলাইকুম। এ কি আনছে?
বেগুন আনছি,
আপনি আনছেন এটা? কিরকম দাম কেমন আজকে?
বেগুনের দাম হচ্ছে 900 টাকা দাম হচ্ছে।
900, 800, 900 এরকমই বাজার আসলে, দাম কম। হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরো অনেক সবজি আসছে বাজারে। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি আরো কিছু সবজি। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে ছিমটা অনেকটাই কম, হয়তো আগে আসছিল, বিক্রি হয়ে গেছে। আমরা আসলে ভিডিওটা আজকে আর লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন। এটার দাম বলছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত করে বলছে এটা দাম বলছেন? এটা কি সিম ভাইজান? এত বড় সিম, এটা কি সিম? হ্যাঁ, ও, এর দাম কেমন এখন? কিরকম বলতেছে?
দাম তাহলে কি কমে গেছে অনেকটাই? হ্যাঁ, 2500 টাকা চাইছেন, তারপরও দাম বলে না, তাহলে তো দাম কমই দেখেন। 90, এটা তো গিয়া সিম না?
হ্যাঁ, এটা গিয়া।
এটা কত করে বলছেন? 90 টাকা?
এই 95।
50?
95।
95 টাকা কেজি।
আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি আমরা যে অনেক সিমে আসছে বাজারে আজকে, বিক্রিও হয়ে যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি আসলে ভিডিওটা আজকে আর বেশি লম্বা করতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন? ভালো আছি।
আলহামদুলিল্লাহ আছেন ভালোই না? আর সাদা বেগুন আনছেন, দাম কেমন আজকে?
সাদা বাগুনের দাম কমছে, এনকা 1600-1700 করে বিক্রি করুন যায়।
তারপরেও 16-17, তাহলে তো ভালো বাজার আছে ইনশাল্লাহ।
শীতের সময় এটা বাগুন চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ, চলে বেশি। এই কালো বেগুনটাও ভালো চলে, গোল যেটা এটা।
কালো বাগুন হলো দেশি বাগুন, এটা হাইব্রিড জাতের, তো এটা কম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দাম। যাই হোক, ধন্যবাদ। আমি ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকল কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার হয়তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।